আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন muslim যদি আর একজন মুসলিমকে কোনো চিঠি দিতে চায়, একজন muslim যদি এই পৃথিবীর লোকদের সামনে এই কোরআনের মাধ্যম দিয়ে কোনো কথা তুলে ধরতে চায় বা এমন কোনো বুকলেট দিতে চায়, এমন কোনো গ্রন্থ তাদেরকে দিতে চায়, তাহলে কোরআনের দৃষ্টিতে কেমন গ্রন্থ, কেমন বুকলেট, কেমন ওয়াজ তাদেরকে করতে হবে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআনের উত্তরে আমাদেরকে বলে 3 নম্বর সূরা আল ইমরানের 23 নম্বর আয়াত আমাদেরকে বলে, আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবা মিনাল কিতাব ইদআউনা ইলা কিতাবিল্লাহ লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। তুমি কি তাদেরকে দেখেছো যাদেরকে আল কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছে, যা তাদেরকে আল্লাহ তাআলার কিতাবের দিকে আহ্বান জানাচ্ছে, যেন তাদের মধ্যে ফায়সালা করা যায়, কিন্তু মানুষের একদল অমান্য করে, সবাই তারা অবহেলা করেই জীবন কাটায়। আপনি যখন কোনো কথা কারোর সাথে বলবেন বা কাউকে যদি আপনি কোনো চিঠি দিতে চান বা কোনো বুকলেট দিতে চান, তাহলে এই কোরআনের ভিতরে 114টি কিতাব আলাদা আলাদাভাবে রয়েছে। সূরায়ে বাকারা, সূরায়ে ফাতিহা, সূরায়ে বাকারা, সূরা আল ইমরান, সূরায়ে নিসা, সূরা মাইদা, সূরা আল আনআম, আরাফ, আনফাল, তাওবা, ইউনুস, হুদ, ইউসুফ, রাজ, ইব্রাহিম, এভাবে 114টি কিতাব আলাদা এর ভিতরে রয়েছে। আপনি কাউকে যদি কোনো জিনিস চিঠি আকারে বা গ্রন্থ আকারে উপঢৌকন দিতে চান, তাহলে এই কোরআনের কোনো অংশ আপনি দিতে পারবেন। আপনি যদি কোনো মাহফিলে কথা বলতে চান, তাহলে কোরআনের মধ্য থেকে বলতে পারবেন। এছাড়া অন্য কোনো উদ্ধৃতি দিয়ে যদি মানুষকে আপনি বোঝাতে চান, সেটা কোরআনের দৃষ্টিতে ঠিক হবে না। কারণ আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, তুমি কি তাদেরকে দেখোনি যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছে? সেই অংশ ইদাউনা ইলা কিতাবিল্লাহ, সেই অংশের মাধ্যম দিয়ে কিতাবুল্লাহর দিকে মানুষকে আহ্বান করা হয়। তো আমরা মানুষকে কখনো বাইবেল দিতে পারবো না, গীতা দিতে পারবো না, ত্রিপিটক দিতে পারবো না, গুরু গ্রন্থ দিতে পারবো না, দাস ক্যাপিটাল দিতে পারবো না, নিউ টেস্টামেন্ট বলেন, ওল্ড টেস্টামেন্ট বলেন, এগুলি আমরা দিতে পারবো না। আমরা কাউকে আবেস্তা দিতে আসিনি। আমরা যদি মুমিন হই তাহলে আমাদের উপর আল্লাহ তাআলার দাবি হলো আমরা মানুষকে কিতাবুল্লাহর ভিতর থেকে আয়াত দিতে পারবো, যার কারণে সেই আয়াত শুনে যেন মানুষ কোরআনের দিকে আসতে পারে। এছাড়া আমরা অন্য কোনো উদ্ধৃতি দিতে এই পৃথিবীতে আসিনি। আপনি যদি অমুসলিমদেরকে বলেন যে তোমাদের গ্রন্থ হলো বাইবেল, তোমাদের গ্রন্থ হলো বেদ, তোমাদের গ্রন্থ হলো উপনিষদ, তাহলে আল্লাহ তো বলছেন 81 নম্বর সূরা আর তাকবীরের 27 নম্বর আয়াতে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই গ্রন্থ মানব সমাজের সকলের জন্য। তাহলে আপনি কি করছেন? তাদেরকে ভুল বোঝাচ্ছেন। আপনার এবং আমার উচিত হলো ইদাউনা ইলা কিতাবিল্লাহ আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবা মিনাল কিতাব, নাসিবা মিনাল কিতাব, কিতাবের মধ্য থেকে কোনো অংশের মাধ্যম দিয়ে আপনি মানুষকে চিঠি দিতে পারবেন, ডাকতে পারবেন, মাহফিল করতে পারবেন, ওয়াজ করতে পারবেন, যেন তারা সবাই ইয়াদউনা ইলা কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের দিকে আসতে পারে। এটি হচ্ছে প্রকৃত মুমিনিন, তাদের প্র্যাকটিস এবং তাদের আসল কর্ম, যা কোরআন থেকে আমরা জানতে পারছি।